তিনটি কথা বলে দিবে আপনার ভাবনা, দৃষ্টিভঙ্গি। তো কোন তিনটি কথা? এক নম্বর কথা, সব কিছুই সাময়িক। ভালো সময়, খারাপ সময়, মানুষ, অনুভূতি ধরে রাখার চেষ্টা একেবারে কমালাইতে হবে। বুঝে যাও সময় কাকে নিয়ে যাচ্ছে। দুই নম্বর, যা তুমি কন্ট্রোল করতে পারো না সেটা নিয়ে একেবারে দুশ্চিন্তা করার কিছুই নেই বা সময় নষ্ট করা যাবে না। নিজের এনার্জি তো ক্ষয় করা যাবেই না এবং ফোকাস রাখতে হবে নিজের গ্রোথের উপর। তুমি যেভাবে নিজেকে দেখাও সেটা ঠিক করে দেয় তুমি কত দূর যাবে বা যেতে পারবে। এবং নিজেকে ছোট ভাবলে বড় স্বপ্ন কেউ দেখাবে না। ঠিক এই তিনটি কথা যদি আপনি মাথায় রাখেন, জীবন শুধু বদলাবে না, আপনি নিজেও বদলে যাবেন। ধন্যবাদ সবাইকে।